দাঁতটা দিছে কে? কথা বলার শক্তি ছিল না, কথা বলার শক্তি দিছে। পায়ে হাঁটার শক্তি ছিল না, হাঁটার শক্তি দিছে। তারপর আস্তে আস্তে বড় করছে, তারপর আস্তে আস্তে অনেককে চাকরি দিছে, অনেককে ব্যবসা দিছে, অনেককে দোকান দিছে, অনেককে ছেলে দিছে, মেয়ে দিছে, অনেককে জায়গা জমিন দিছে, ঘর বাড়ি দিছে। এগুলি সব কে দিছে? এগুলি চিন্তা করে প্রত্যেক দিন আল্লাহ শুকরিয়া আদায় করব। শুকর,
শুকর,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সারা পৃথিবীতে যত মানুষ আছে তার মধ্যে ইমানদার বেশি নাকি বেঈমান বেশি?
বেঈমান বেশি।
বলেন না, বেঈমান কি
বেঈমান বেশি।
বেশি, কম।
ইমানদার কত কম? বহুত কম, বেঈমানের তুলনায় ইমানদার কি অনেক কম।
অনেক কম, অনেক কম।
তো ইমানদার বানাইছে কে?
আল্লাহ।
ইমানের নিয়ামত দিছে কে? আল্লাহর নাম বলার তৌফিক দিতেছে কে?
আল্লাহ।
কোটি কোটি মানুষ এমন আছে যারা সারা সারা জীবনে একবারও আল্লাহকে ডাকতে পারে নাই। কোটি কোটি মানুষ এমন আছে যারা সারা বছর একবার সুবহানাল্লাহ বলার তৌফিক নাই। কি বলেন, আছে না নাই? আল্লাহ যে আমাদেরকে আল্লাহকে ডাকার তৌফিক দিতেছে, এটা কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। নিয়ামতের কি করব? শুকর। নম্বর 9, 9 নম্বর হলো কানাআত। কানাআত মানে অল্প তুষ্টি। অল্প তুষ্টি বুঝেন? অল্পতেই সন্তুষ্ট। অল্পতেই কি
সন্তুষ্ট।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 9 বিবি একসাথে ছিল, মোট 11 বিবি একসাথে ছিল। কয় বিবি?
9 বিবি।
এই 9 বিবি কোন বিষয়ে একমত হয়েছিল নি কখনো?
না।
এটা কি আপনারা জানেন নি?
না।
এই 9 বিবি কখনো কোন বিষয়ে একমত হয় নাই, শুধু একটা বিষয়ে একমত হয়েছিল। একটা বিষয়ে কি হয়েছিল? সেটা কি? আমাদেরকে স্বামীয়ে, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি খানা পিনা খরফুস যতটুকু দিতেছে এটা যথেষ্ট নয়, আরো বেশি দিতে হবে। যা দিতেছে এটা যথেষ্ট নয়, আরো কি দিতে হবে? বেশি দিতে হবে।
এই বিষয়ে একমত ছিল।
এই বিষয়ে সবাই একমত হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআন শরীফের আয়াত নাযিল করে দিচ্ছে। নাযিল করি আয়াতের সারমর্ম হলো, আল্লাহ তাআলা বলেন যে আই নবী, আপনি বিবিদেরকে যাইয়া বলেন, ইন কুনতুন্না তুরিদিনাল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরাতা, তোমরা কি দুনিয়া চাও নাকি আখিরাত চাও? কি চাও? যদি দুনিয়া চাও তাহলে 10 টাকা চাইলে 100 টাকা দিয়ে দেওয়া হবে, কোষবরি চাইলে কোষবরি দিয়ে দেওয়া হবে, তবে নবীর সাথে থাকতে পারবে না, সবাইকে তালাক দিয়ে দিবে। আর যদি আল্লাহ আল্লাহ রসুলকে চাও তাহলে এরকম ফকর ফাঁকা অল্পতেই তুষ্ট হইয়া থাকতে হবে।
এই আয়াত নাযিল হওয়ার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নয় বিবির মধ্যে সর্বপ্রথম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেছে। যাইয়া বলে, আই আয়েশা, আল্লাহ রসুল মনে করছিলেন বয়স যেহেতু কম, না বুঝিয়ে কিসের থেকে কি বলি ফেলে। এজন্য আল্লাহ রসুল বলেন যে, আয়েশা, আল্লাহ তাআলা একটা কথা বলছে, আমি তোমাকে এটা বলবো, তুমি সাথে সাথে উত্তর দিবা না।
উত্তর দিবা না, কিছু বলবো না।
তুমি সাথে সাথে উত্তর দিবা না, তোমার আব্বা আম্মার সাথে পরামর্শ করিয়ে উত্তর দিবা।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তোমার আব্বা আম্মার সাথে পরামর্শ করিয়ে কি দিবা?
উত্তর দিবা।
সাথে সাথে উত্তর দিবা না। তো কি? তো তুমি কি দুনিয়া চাও নাকি রসুল চাও? দুনিয়া চাইলে 10 টাকা চাইলে 100 টাকা দিয়ে দেওয়া হবে, রসুলের সাথে থাকতে পারবে না, তালাক দিয়ে দিও। আর যদি আল্লাহ, আল্লাহর রসুলকে চাও, তাহলে ফকর ফাকা নিয়েই মানিয়ে থাকতে হবে। কি চাও? এটা বলার সাথে সাথে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে, লা, এই বিষয়ে আমি আব্বা আম্মার সাথে কখনো পরামর্শ করব না। বাল আখতারুল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরাতা। আমি দুনিয়া চাই না, আমি আল্লাহ, আল্লাহর রসুলকেই চাই। আমি আল্লাহ, আল্লাহর রসুলকেই চাই। লা বাল আখতারুল্লাহ ওয়া রাসূলাহু ওয়াদ দারাল আখিরাতা। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বিবিদেরকে বললেন, সব বিবি একই কথা বললেন, অল্পতেই তুষ্ট। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে, এরকমও সময় গেছে আমাদের 2 মাস লাগাতার চুলাতে আগুন জ্বলে নাই, 2 মাস। সাহাবায়ে কেরাম বলেন যে, এই আম্মাজান, আপনারা কিভাবে চলতেন, কি খাইয়া বাঁচতেন? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে, খেজুর আর পানি, খেজুর আর পানি খাইয়া বাঁচিতেন। অল্পতে তুষ্ট, কানাআত। নম্বর 10, 10 নম্বর হলো হায়া। 10 নম্বর কি? হায়া মানে লজ্জা। হায়া মানে কি? লজ্জা। লজ্জা এটা বড় জিনিস। ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। হায়া, লজ্জা, এটা ঈমানের একটা অংশ। হায়া, লজ্জা, এটা ঈমানের কি? অংশ, ঈমানের জুজ। ইজা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা। হায়া না থাকলে তুমি যা মনে চায়, যা মনে চাও তাই করতে পারো। লজ্জা না থাকলে মানুষ সব কিছু করতে পারে। ধরেন একটা উদাহরণ দিয়া বলি, মনে করেন আমি এই এলাকার মধ্যে নিঃস্ব হইয়া এসেছি, এখানে আমার কিচ্ছু নাই।
আপনি আমাকে একটা জায়গা কিনে দিলেন, তারপরে একটা ঘর বানাই দিলেন, তারপরে ঘরের মধ্যে ফার্নিচারও কিনে দিলেন, ডেকচি হান্ডিও কিনে দিলেন, চাউল ডাউলও কিনে দিলেন, তারপরে মাসে মাসে 10,000 10,000 টাকাও দেন, হুজুর কিছু কিনিয়া খাইয়েন। আপনারা কি আমার কথা বুঝতেছেন? বলেন তো, এই লোকটা আমার উপরে কতটুকু দয়া করলো?
অনেক দয়া।
কতটুকু দয়া করছে?
অনেক দয়া।
জায়গা কিনে দিছে, ঘর বানাই দিছে, ফার্নিচার কিনে দিছে, ডেকচি হান্ডিও কিনে দিছে, চাউল ডাউলও কিনে দিছে, আবার মাসে মাসে 10,000 টাকাও দেয়। অনেক দয়া না?
অনেক, অনেক।
6 মাস যাওয়ার পরে একদিন উনি আমাকে বলে যে, ভাই, ফুলতলাতে গিয়া এক বস্তা চাউল কিনি, আমার বাসাতে একটু পৌঁছাই দেন তো। আমি ওনাকে উত্তর দিছি, পারবো না। আমি ওনাকে উত্তর দিছি কি?
পারবো না।
আপনারা কি কইবেন? আপনারা আমাকে কি বলবেন? নিমক হারামি, লজ্জা নাই, শরম নাই, এর জন্য এত কিছু করলো, এত কিছু করে দিল, এর জন্য এখন একটা কথা বলছে, এটা মানে না। বেশরম, বেহায়া, নির্লজ্জ, বলবেন কি না? আচ্ছা বলেন তো, এই লোকটা আমার উপরে যতটুকু দয়া করছে, আল্লাহ তাআলা আমার উপরে দয়া কত বেশি?
আরো বেশি হবে। অগণিত, সীমাহীন।
কত বেশি? কত লক্ষ গুণ বেশি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক ফোঁটা নাপাক পানির থেকে আল্লাহ তাআলা কত সুন্দর সুরত দিল, তারপরে দুনিয়ার মধ্যে কত কিছু দিল, কত সুন্দর আকৃতি দিল, হার্টটা ভালো রাখলো, কিডনি ভালো রাখলো, রক্তকে সচল রাখলো, জায়গা দিল, জমিন দিল, ছেলে মেয়ে দিল, চাকরি দিল, ব্যবসা দিল, টাকা দিল, কত কিছু দিল। যে আল্লাহ তাআলা এত নিয়ামত দিছে, সেই আল্লাহ বলে, এ তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। যে আল্লাহ বলে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমি বলি যে পাইতাম না, আমি বলি যে পারবো না। সে আল্লাহ বলে, তুমি চোখের দ্বারা বেহায়াপনা দেখিও না, অশ্লীল ছবি দেখিও না, মোবাইলে গুনাহ করিও না। আমি বলি যে পারবো না। তাহলে আমার চেয়ে বেহায়া, আমার চেয়ে নির্লজ্জ, আমার থেকে বেশরম আর কেউ হইতে পারে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। হাদিস শরীফের মধ্যে আছে, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, ইস্তাহইয়ু হাক্কাল হায়ায়ে, তোমরা আল্লাহকে লজ্জা করার মতো লজ্জা করো, তোমরা আল্লাহকে শরমানোর মতো শরমাও, লজ্জা করার মতো লজ্জা করো। সাহাবায়ে কেরাম বলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে লজ্জা করব কিভাবে? আল্লাহকে কিভাবে লজ্জা করব? তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে, যে ব্যক্তি তিনটা কাজ করবে, সে আল্লাহকে লজ্জা করিল। কয়টা কাজ? যে তিনটা কাজ করলো, সে আল্লাহকে কি করিল? লজ্জা করিল। তিনটা কাজ কি কি? এক নম্বর হইল, ফালিয়াহফাজির রাস ওয়া মা ওয়াআ। ফালিয়াহফাজির রাস ওয়া মা ওয়াআ। মাথা এবং মাথার সাথে যেই অঙ্গ আছে, এগুলিকে গুনাহ থেকে বাঁচায় রাখবে। মাথার সাথে কি আছে? মাথার সাথে চোখ আছে, মাথার সাথে কান আছে, মাথার সাথে মুখ আছে, এগুলিকে গুনাহ থেকে কি? মাথার সাথে দাড়ি আছে, এগুলিকে গুনাহ থেকে বাঁচায় রাখবে। মাথা এবং মাথার সাথে যে অঙ্গ আছে, এগুলিকে গুনাহ থেকে বাঁচায় রাখবে।